আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এটা ছিল একদম শুক্রবারের সকালের একটা ভিডিও। আর শুক্রবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছিলাম। আসলে এত গরমের মধ্যে <laughs> সকালবেলা এখন দুধ চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি, রং চাটা খাচ্ছি, কারণ চা না খেলে মনে হয় যে একটা কিছু একটা মিসিং মিসিং এরকম মনে হয় যে চাটা আসলে খাওয়া হয়নি। তো যাই হোক, আসলে কিন্তু এই গরমের মধ্যে রং চা খাওয়াটাও আমার মনে হয় খুব কষ্টের, এত গরমের মধ্যে গরম জিনিস খাওয়া। কিন্তু আমরা যারা চা খেতে পছন্দ করি বা চা ছাড়া আমরা চলতে পারি না, তাদের জন্য আর কি অল্টারনেটিভ একটা হলেই হলো যে দুধ চার বদলে রং চাটা তো খাচ্ছি। তো যাই হোক, চার সাথে আমি একটু বা পাউরুটি একটু টোস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আসলে এই গরমে না কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। আর এই যে ছেলের জন্য একটু ম্যাগি নুডলস একটু সুপি সুপি করে রান্না করে দিলাম। আসলে আমার বাচ্চারা এরকম পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেটা এভাবে খেতে পছন্দ করে। আর তারপরে কিন্তু একটু ঘর দোর গোছানোর কাজ যতটুকু দরকার হয়, আসলে প্রতিদিন তো একরকম দরকার হয় না, এক একদিন এক এক রকম দরকার হয়, এক একদিন এক এক রকম কাজ থাকে। দেখা যায় কোনো কোনো দিন খুব বেশি কাজ বা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজগুলো করতে হয়, বা কোনো কোনো দিন একদমই করতে হয় না। তো যাই হোক, এই যে তারপরে একদম দুপুরে রান্না বাড়ায় চলে আসলাম। আর ফ্রাইডেতে আমরা আসলে ঈদের পর থেকে এত গরম পড়েছে, একদম রিচ ফুড খাওয়া পুরাটাই বন্ধ করে দিয়েছি। আর বাচ্চারা তো আমার নর্মাল মাছ তরকারি এগুলো খেতেই চায় না। আমার ছেলে মেয়ে যে মোটামুটি মাছ খায়, কিন্তু ছেলে তো একদমই সে মাছ বা সবজি খায় না, তার জন্য চিকেন বা বিফ এগুলো করতেই হয়। তো অনেক দিন আমি এগুলো স্টপ রেখেছিলাম, একদম বিফ ঘরে রান্নাই বন্ধ, কারণ এতটা গরমের মধ্যে আমার মনে হয় এগুলো খাওয়াটা খুব একটা সুবিধার না। তো যাই হোক, আজকে ফ্রাইডেতে কিন্তু বায়না থাকে বাচ্চাদের যে ফ্রাইডেতে তারা ভালো কিছু খেতেই হবে। তো আমি চিন্তা করলাম অল্প একটু বিফ একটু পাতলা বা একটু ঝোল করে রান্না করে দেই সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য। সেটা আমার ইচ্ছে করছিল না, কিন্তু বাচ্চাদের জন্য আমার শুধু এই গরমে মনে হয় যে করলা ভাজি আর পাতলা আম দিয়ে ডাল, এটাই ঠিক আছে। এর চেয়ে বেশি কিছু আমার নিজের মানে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। আসলে জানি না কার কি অবস্থা, কে কীভাবে খান বা কে কী খেতে পছন্দ করেন। আমার কিন্তু এই গরম, অতিরিক্ত গরম পড়ার কারণে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। তো যাই হোক, এই যে গরুর মাংসটা একবার একটু বেশি করে রসুন দিয়ে দিচ্ছি, আস্ত আস্ত রসুনগুলো দিয়ে তারপরে সব মশলা একবার দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দিব। আসলে এই সময়টা কিন্তু রান্নাঘরে থাকাটা আমার মনে হয় খুব বেশি কষ্টের। হ্যাঁ, রান্নাঘরটা যতটা অ্যাভয়েড করা যায়, কিন্তু আমাদের গৃহিণীদের তো <laughs> দেখা যায় অন্য কোনো কাজ অ্যাভয়েড করলেও রান্নাঘর অ্যাভয়েড করার কোনো সুবিধা বা কোনো সুযোগই নেই। তো দেখা যায় ঘর একদিন না মুছলেও চলে, বা কাপড় আপনি একদিন না কাচলেন, আর বুয়া যেটা করে সেটা তো আলাদাই কথা। যা আমাদের দেখা যায় এই কাজগুলো কখনো করতে হয় না, আমাদের হেল্পিং হ্যান্ড আপারাই করে। তো যখন ওনারা না থাকে তখন নিজে করি বা গুছিয়ে রাখি, ওগুলো আবার ছুটি ছুটি থেকে এসে করে। তো যাই হোক, আমি কিন্তু এভাবে করে সব কিছু মশলা একবারে দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব, কারণ এই কষানো মাখামাখি চুলার কাছ থেকে একটু দূরে থাকতে পারাটাই আমরা স্বস্তি। এতটা টেম্পারেচারের মধ্যে আবার রান্নাঘরের টেম্পারেচারটা যে আসলে কত হয় আমি জানি না। তো যাই হোক, এইটা আমার ভালো লাগে না। মানে সত্যি কথা বলতে খুব একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। আমি একা না, আমার মনে হয় বাংলাদেশ সবাই, সব মহিলারাই যারা রান্নাঘরে যায় বা গ্রামের মানুষদের তো অনেক বেশি কষ্ট। হ্যাঁ, গ্রামের মানুষরা বাইরে খোলা চুলায় আগুনের উপরে থাকে, মানে দেখা যায় একদম রোদের মধ্যে বসে বসে তাদের রান্না করতে হয়। এগুলো যে কী পরিমাণ কষ্টের, আমার মনে হয় এগুলো ফিল না করলে যারটা সে ছাড়া অন্য কেউ বুঝবে না, বোঝানো যায় না আসলে। আর আমি কিন্তু একটু রসুন ভর্তা করে নিব, একদম সিম্পল একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমার বাসায় আগে যখন মানে বাঁধা বুয়া থাক মেয়েরা থাকতো, আমার বাচ্চারা যখন ছোটো ছিল, আমি অনেক বছর এই যে এক সবসময় পার্মানেন্ট কাজের লোক ছিল। তো এখন আমার বাচ্চারা বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি আসলে পার্মানেন্ট কাজের লোক রাখি না, কারণ পার্মানেন্ট কাজের লোক রাখাটা অনেক বড় একটা রিস্ক আর একটা হ্যাসেল, এদেরকে হ্যান্ডেল করা খুব বেশি ঝামেলার মনে হয়। হ্যাঁ, তো আমার বাসায় একসময় অনেক থাকতো, মানে একসাথে দুইটাও থাকতো বা দুইটা বুয়া থাকতো, বাচ্চারা যখন ছোটো ছিল আমি আসলে একা হ্যান্ডেল করতে পারতাম না। তো তখন একটা কাজের বুয়া আমাকে একদিন এই ভর্তাটা, বুয়া না ঠিক, ও একটা মেয়ে ছিল, অল্প বয়সে একটা মেয়ে ছিল, চোদ্দো পনেরো বা ষোলো বছরের একটা মেয়ে ছিল, ও আমাকে করে খাইয়েছিল। তখন দেখা যায় আমি রান্নাটা অত করতাম না বা খুব কম করতাম, হয়তো রান্নাটা একটু করতাম, কোনো রকম ভালো কোনো মাছ তরকারি হলে আমি একটু কষিয়ে রান্না করতাম, এছাড়া কোনো কিছু করতাম না, ওরাই করতো। তো ও একদিন আমাকে এই একটা ভর্তা করে খাইয়েছিল। এর আগে কিন্তু এই ভর্তাটা আমি কখনোই খাইনি, এরকম যে শুধু রসুন দিয়ে ভর্তা খাওয়া যায়। তা আমি ওকে একটু বকা দিয়েছিলাম যে এতগুলো রসুন কিসের জন্য কাটলা, নষ্ট করলা, আমাকে আমার পারমিশন না নিয়ে করে ফেলেছে। যে বললাম না, বুয়া থাকলে আসলে অনেক ধরনের হ্যাসেল হয়। ওরা দেখা যায় অনেক দিন থাকতে থাকতে ওরা নিজেকেই ঘরের মালকিন ভাবতে শুরু করে, তারপর দেখা যায় আমার পারমিশন ছাড়াই ওরা এটা সেটা করে ফেলে। হ্যাঁ, তো এই আর কি, তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু আসি, একটু এসিটা ছাড়ি, একটু ঠান্ডা হই। এত গরম থেকে এসে আবার দেখা যায় চুলার পাড়ে যেতে হয়, একটু কাজ গুছায় রেখে এসে, কিছু করার নাই আসলে। সময়টা আসলে কাটানোটা দরকার আমার মনে হয় যেটা, হ্যাঁ, যে সময়টা আমরা সুন্দরভাবে একটু সুস্থভাবে যাতে কাটাতে পারি, এটাই আল্লাহর কাছে আসলে এখন দোয়া প্রার্থী, আচ্ছা আর কিছুই করার নেই। তো এই যে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ, হ্যাঁ, এটার সাথে যদি আপনি একটু ধনেপাতা দিতে পারেন তো সেটা আরও ভালো, যেহেতু এখন গরমে ধনেপাতাটা মানে বিষাদ, কোনো স্বাদ লাগে না আসলে, হ্যাঁ। তো এই জন্য আমি ধনেপাতাটা এখন আর কিনছি না, এই হাইব্রিড ধনেপাতা এগুলো খেতে ভাল লাগে না, দেশীয় ধনেপাতার যে একটা গন্ধ, এই জিনিসটা এখন নাই। তো আমি এভাবে করে একটু রসুন আর একদম একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ, এর সাথে লবণটা অ্যাড করে আর সুন্দর করে ভেজে নিব। আর একটু ভালো করে ভেজে যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এটা ব্লেন্ডারে বেটে নিয়েছি। আজকে আমি পাটায়ও বাটিনি, আমি এই প্রথম কোনো ভর্তা ব্লেন্ডারে বেটে খেলাম। আসলে ভালো লেগেছে, খারাপ লাগেনি, কারণ আমার পাটা বাটতে ইচ্ছেই হচ্ছিল না। আর সবসময় আমার আপা যারা থাকে ওনারাই ভর্তা টর্তা বেটে দেয়। তো আজকে যেহেতু ওরকম দুপুরবেলা কেউ ছিল না আর ওরকম সিচুয়েশনও ছিল না, আমি একা ছিলাম বাসায়, হাজব্যান্ড বাচ্চাদের তো ছিলই, তো তারা তো আর আমাকে ভর্তা বেটে দিবে না। তো এই যে আর কি আমি এই জন্য আজকে আমি ব্লেন্ডারে আশ্রয় নিলাম। তো একদম ভালোই হয়েছিল, আমার মনে হয় স্বাদ কোনো ওরকম হেরফের লাগেনি, আমার কাছে ভালো লেগেছিলো। তো এই ভর্তাটা আসলে খুব সিম্পল, আর গরমের মধ্যে এরকম ভর্তা কিন্তু খাওয়া যায়। আর যারা একটু দেখা যায় হার্টের পেশেন্ট থাকে বা একটু কোলেস্টেরল হাই থাকে, এসব মানুষের জন্য কিন্তু রসুনটা খুব বেশি ইম্পর্টেন্ট। একটু খাবারের মধ্যে, ডালের মধ্যে, একটু মাংসের মধ্যে একটু রসুন দিয়ে দিতে পারেন আসলে না। আর রসুন খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমার হাজব্যান্ডের একটু কোলেস্টেরলের সমস্যা আছে, তো এই জন্য কিন্তু আমি চেষ্টা করি ম্যাক্সিমাম খাবারের মধ্যে একটু আস্তে আস্তে গোটা গোটা রসুনগুলো দিয়ে দেওয়া, ডাল হোক কিংবা একটু লতি রান্না করি সেটা হোক, কিংবা একটু গরু মাংস হোক, যেটাই হোক আমি যেটা আর কি দেয়া যায় সেগুলোর মধ্যে আমি ম্যাক্সিমাম সময় একটু আস্ত রসুনগুলো ফেলে দিই। তো তারপর খাওয়া দাওয়ার পরে কিন্তু একটা ব্রেক নেই, সেটা ঘুমাই কিংবা শুয়ে শুয়ে ফোন দেখি, ভিডিও দেখি বা নিজের কিছু কাজ থাকে ওগুলো করি। আর তারপরে কিন্তু চলে আসছিলাম একটা রেসিপি করব। আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আমার কুকিং চ্যানেল বলা যায় আসলে। আমার কুকিংটাই মেইন আমার হবি। কুকিং করতে আমি সবসময় পছন্দ করি, নতুন নতুন জিনিস করতে ভালো লাগে বা রান্না করতেই আমার সবসময় ভালো লাগতো। দেখা যায় আমার বাসায় যখন কাজের লোক থাকতো, আমি অনেক দিন পার্মানেন্ট লোক ছিল আমার বাসায়, তখন আমি নিজেই রান্না করতাম, কখনো ওদেরকে দিয়ে রান্না করাইনি। আমার নিজের রান্না করতে ভালো লাগে, দেখা যায় অল্প স্বল্প হোক বা মাঝে মাঝে তো করতাম না, সেটা আলাদা জিনিস, তো ম্যাক্সিমাম সময় আমি করতাম। তো আমি এখন একটা তেঁতুলের জুস বানাবো, আর গরমে এই ধরনের জুসগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আমার পেজটা যদি আপনারা ফলো করতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব অবশ্যই। যারা আমাকে ফলো করতে চান বা যারা আমার সাথে যোগাযোগ রাখতে চান, কানেক্ট থাকতে চান, অনেক আপুরা আছে, আমার প্রিয় প্রিয় আপুরা আছে। আসলে আমি সবার সাথে যোগাযোগটা মেনটেন করতে পারছি না, সেটা আমার ব্যর্থতা। আমি আসলে কারো দায় দিব না, অনেকে আমাকে খুঁজে খুঁজে পায় না।
তো আমি আসলে পারি না সবাইকে সুন্দরভাবে টাইম দিতে। কারণ কি জানেন, আপনি যদি সুন্দরভাবে সংসারটা মেনটেন করতে চান বা গুছিয়ে সংসার করতে চান তাহলে অনেক কিছু হয় না, অনেক কিছু ছাড় দিতে হয়। তো যাই হোক, এই যে আমি তরমুজগুলো দিয়ে একটু বল বল বানিয়ে নিয়েছিলাম। তো এটার যে বল বানানোর যে প্রপার চামচটা ওটা আমার নেই, তো আমি একটা মেজারমেন্ট চামচ দিয়ে করে নিয়েছিলাম। তো একটু চ্যানেলে একটু ভিডিও করার ক্ষেত্রে তো একটু সাজিয়ে গুছিয়ে করতেই হয়, তো ওটাই চেষ্টা করছি। আসলে এই গরমের মধ্যে না ভিডিও শ্যুট করাটা খুব বেশি ডিফিকাল্ট আমার মনে হয়। তারপরও করছি যেহেতু কাজ, আর রাতের বেলা একটু জুস করছি, এই জন্য চুলার কাছে গিয়ে আর কিছু আসলে করিনি। তো আমার রেসিপিগুলো যদি আপনারা ফলো করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে একটু লাইক দিয়ে ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন। তা আমি পেজ লিঙ্কটা কিন্তু আজকে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই যে তিন রকমের জুস বানিয়ে ফেলেছিলাম আজকের চ্যানেলের জন্য। এটা ছিল তরমুজের জুস, আর একটা ছিল তেঁতুলের জুস, আর একটা ছিল কাঁচা আমের জুস। তো এগুলো অ্যাভেলেবেল আমাদের ঘরে থাকে। তো একটু যদি এভাবে আমরা একটু ফিউশন করে ডিজাইন করে আমরা একটু <laughs> খাই, ভালো লাগে। তো সন্ধ্যায় বাচ্চাদেরকে এভাবে একটা জুস দিয়েছিলাম সবাইকে, সবাই মিলে। আর আমরা ডিনারটাও সেরে ফেলছিলাম। জুসটা তৈরি করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে একটু ডিনারটা করে ফেলি সবাই মিলে একত্রে। তো বাইরে থেকে নান অর্ডার করেছিলাম ফুড পান্ডাতে, যে আসলে আমার চুলার পাড়ে বসে বসে আমার বানানোর কোনো ইচ্ছাই ছিল না বা ওরকম ধৈর্য হচ্ছিল না, যেহেতু একটা রেসিপি ভিডিও শ্যুট করলাম। তারপরে বাসায় গরুর মাংস ছিল, ওটা দিয়ে ভাবলাম ভাবলাম যে আমরা সবাই আসলে খেয়ে ফেলি, আমাদের একদম সন্ধ্যার নাস্তা প্লাস ডিনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপর যদি কারো কোনো ক্ষুধা থাকে বা রাতে একটু বেশি রাত্রে হয় অন্য কিছু খেয়ে ফেলবে। তো এই আর কি, সবাই আসলে আমরা এভাবে সাজিয়ে গুজিয়ে খেতে খুব পছন্দ করি, এনজয় করি আমরা চারজন এভাবে আসলে উইকেন্ডে হতো হোক বা যে কোনো সময় হোক একটু ভাল লাগে আমার কাছে, মনে হয় যে না সবাই মিলে এভাবে খাওয়া দাওয়া করি, গল্প গুজব করি, হাসাহাসি করি, আড্ডা দিই। তো এভাবে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা আমার মনে হয় খুব বেশি দরকার। হ্যাঁ, সবাই মিলে আমরা মাঝে মাঝে করি। দেখা যায় এখন গরম দেখে হয়তো মুভি টুভি দেখি না বা টিভি দেখি না, কারণ টিভির রুমে তো এসি থাকে না। তো এই জন্য দেখা যায় আমরা টিভিটা এখন খুব বেশি অ্যাভয়েড করি, টিভিটা একদমই দেখা হয় না। তো খাওয়া দাওয়া করলাম, সবাই খাওয়া দাওয়া করার পর অবস্থা দেখেন, এই কাজগুলো কিন্তু আমার জন্যই রয়ে গেছে। তো এগুলো দেখার পর কিন্তু আসলে মনটা খারাপ হয়ে যায়, কারণ এগুলো পরিষ্কার করা যে কতটা কঠিন সেটা একমাত্র যারা করে তারাই জানে। আর এটা ছিল পরের দিনের সকাল, একটা জামা বানাবো, গরমের জামা। আসলে গরমের জামা দেখলাম যে একদম শেষ হয়ে গিয়েছে। আর হাজব্যান্ডকে বললাম যে তুমি নিয়ে আসো, কারণ আমি বাইরে বের হচ্ছি না এত রোদের মধ্যে, একদম বাইরে যেতে ইচ্ছে করছে না। তো হাজব্যান্ডের কাপড়টা নিয়ে আসলো, আর চিন্তা করলাম আমি সেলাই করবো, কারণ টেইলারে যাওয়ার ইচ্ছা আমার নেই, আর একটা জামার জন্য টেইলারে যেতে ইচ্ছে করছে না। তো আমি আসলে নিজের বাসায় পরা কাপড়গুলো নিজেই বানাই, তারপর একদম মাপ দিয়ে সুন্দর করে আগে এঁকে নিই, আর এঁকে নেওয়ার পরে কিন্তু কাটিং করে সেলাই করে ফেলি, যেরকম সেরকম হয় আর কি, নিজের মন মতো আসলে ঘরে পরার জন্য হলেই হলো। কিন্তু কাপড়টা খুব ভালো ছিল, এত নরম, আর পরলে খুব আরামের একটা কাপড় ছিল। আমার মেয়ের জন্য একটা বানিয়ে দিলাম, তো দুইটা কাপড় ছিল একরকমের, তো মেয়েরটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে।
আর আমারটা এখন বানাবো। আসলে গরমের মধ্যে কিন্তু যে কোনো কাজ করাই কঠিন। তো এই ছিল আজকে আমার একটা ভিডিও। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আপনাদের সবার দোয়া চাই, আপনাদের সবার ভালোবাসা চাই, কারণ এই ইউটিউবটা অনেক দিনের পথ চলা, একদিন দুই দিনের কাজ না। তো আপনাদের সাথে একটা সুন্দর সময় কাটাতে চাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।